আমার বন্ধুরা, বাবাজিরা, আমার দুলালপুরবাসী, গাগুটিয়াবাসী, কালমিনাবাসী, গভীর মনোযোগ। আল্লাহর জগতে অনেক বান্দা বান্দি আছে। আল্লাহর জমিনে আল্লাহ অসংখ্য মানুষ আল্লাহ প্রেরণ করেছেন। আল্লাহর জমিনে আল্লাহ তাআলা কিয়ামত আগ পর্যন্ত মানুষ আল্লাহর বান্দা বান্দি পাঠাবেন। ওই বান্দা বান্দির মধ্যে আল্লাহ বলেন, আমার বান্দা বান্দি দুনিয়াতে যাবে, সবাই আমার মনোনীত হতে পারবে না, সময় সবাই আমার পছন্দনীয় বান্দা বান্দি হতে পারবে না। আমার আল্লাহ জানিয়েছেন, আমার আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ ঘোষণা করেছেন, আমার অসংখ্য গণিত বান্দা বান্দির মধ্যে কারা আমি আল্লাহর কাছে দামি মানুষ, কারা আমার আল্লাহর কাছে মর্যাদা সম্পন্ন। আমার আল্লাহ এটাই জানিয়েছেন, ও বান্দা, দুনিয়াতে যাইবা, খাইবা দাইবা, দাঙ্গা হাঙ্গামা করবা, এটা নয়। আমি আল্লাহ জানিয়েছি, আমি আল্লাহ ঘোষণা করে দিয়েছি, তোমাদের মধ্যে কে শ্রেষ্ঠ, তোমাদের মধ্যে কে সম্মানিত, তোমাদের মধ্যে কে দামি। আমার আল্লাহ এটাই জানিয়েছেন, দামি ব্যক্তি কারা হবে, সম্মানী ব্যক্তি কারা হবে, মর্যাদা ব্যক্তি কারা হবে। সবাই মর্যাদাবান হতে হবে না, সবাই দামি হবে না, সবাই মর্যাদা সম্পন্ন হবে না। মর্যাদার কাজ করলে মর্যাদা সম্পন্নকারী ব্যক্তি হবে, দামি কাজ করলে দামি মানুষ হবে, গুণের কাজ করলে গুণীজন হবে। আমার আল্লাহ জানিয়েছেন, বান্দা, আমার আল্লাহ কোরআনুল কারীমে এটাই জানিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যারা তাকওয়াবান বান্দা বান্দি, যারা আমি আল্লাহকে ভয় করে দুনিয়াতে চলাফেরা করে, আমি আল্লাহকে যারা মানে, আমি আল্লাহর হুকুমে চলে যারা, আমি আল্লাহকে ভয় করে যারা চলে, যারা তাকওয়া অবলম্বন করতে পেরেছে, তাদেরকে মুত্তাকি বলা হয়, তাদেরকে পরহেজগারী বলা হয়। আমার আল্লাহ বলেন, ওই সমস্ত মুত্তাকি, ওই সমস্ত পরহেজগারী আমি আল্লাহর কাছে সবচেয়ে দামি। আরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, বাবাজিরা আমার, এই চাঁদের আগের চাঁদ, চাঁদের মাসের নাম জামাদিউস সানি।
চলে
গিয়েছে। আজকে রজবের তিন তারিখ। আমার বন্ধুরা, বাবাজিরা আমার, গত মাসে এমন একজন দামি ব্যক্তির অফাত হয়েছে। গত মাসে একজন দামি ব্যক্তি, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ একজন ব্যক্তি চলে গিয়েছেন, খলিফাতুর রসুল, খলিফাতুল মুসলিমিন, নবীর প্রিয় সাহাবী হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই আবু বকর আমার নবীজির সাহাবী। কেমন সাহাবী ছিলেন জানেননি? আমার নবী, আপনার নবী বলেন, আমার উম্মতেরা শোনো রে শোনো, আমার আবু বকর এত দামি, আমার আবু বকর এত দামি। কেন দামি, কেন দামি? আমার নবী বলেন, আমার আবু বকর এই জন্য দামি, আমার আবু বকর সদা সর্বদা আমি নবীর সামনে পাশে থাকতো।
সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, বাবাজিরা আমার, হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী বলেছেন আফদালুল বাশার।
আমার নবী আবু বকরের বেলা নবীজি বলেছেন, আফদালুল বাশার মানে সবচেয়ে উত্তম ব্যক্তি, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। বলেন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের তাফসীরের মধ্যে হাদিস খানা নোট করেছেন আমার বন্ধুরা, বাবাজিরা আমার, খোলাফায়ে রাশেদা কিতাবের মধ্যে আছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ও বন্ধু, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে দামি হলো, হযরত আবু বকর কেমনে এত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ আমার নবী ঘোষণা দিয়েছেন। গভীর মনোযোগ, ও বন্ধু, গভীর মনোযোগ। আমার নবী, আপনার নবী রাহমাতাল লিল আলামিন নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন। আমার নবী একদিন বলেছেন, আবু বকর, ও আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় হিজরত করব। আবু বকর সেটা মনে রাখছে, মনে রাখছে, কিতাবের মধ্যে আছে। আমার নবীজি একদিন, দুই দিন, তিন দিন নয়, কিতাবের মধ্যে আছে ছয় মাস, তার চেয়ে আরো বেশি কম আছে। ধরেন ছয় মাস হয়ে আবু বকরকে নবী বললেন হিজরত করব। নবীজি এ কথা বলার পর আবু বকর ওই দিন থেকে আর রাত্রে ঘুমায় না, আর রাত্রে বিছানা যায় না, দরজার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় পিঠ লাগাইয়া দাঁড়ায় থাকে। বিবি বলে, আবু বকর ঘুমাও না কেন, বিছানায় কেন আসো না? আবু বকর ডাক দিয়া কয়, বিবি রে, ও বিবি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মক্কা থেকে মদিনায় হিজরত করবে। নবীজি আমার দরজায় যদি ডাক দেয়, আমি আবু বকর যদি ঘুমাই, আমি আবু বকর যদি বিশ্রামে যাই, আবার নবী যদি আমাকে যদি না পাই, নবী যদি কষ্ট পায়, ইয়া রাসূলুল্লাহ। আমার দুলালপুর বাবাজিরা, আমার সুন্নি মুসলমান নবী প্রেমিক অলি প্রেমিক ভাই বাবাজিরা আমার, নবী প্রেম কেমন প্রেম আমার বন্ধুরা বাবাজিরা আমার। এই জন্য বুখারী মুসলিমে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, মুমিন কে হবে, ইমানদার কে হবে। নামাজ পড়লে শুধু ইমানদার নয়, রোজা রাখলে শুধু ইমানদার নয়, দান খয়রাত করলে শুধু ইমানদার নয়। আমার নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা আমার, আমার নবী আপনার নবী বলেন, উম্মতেরা ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কখন আমি ইমানদার, আমরা মুসলমান ইমানদার হতে পারবো না? আমার নবী আপনার নবী বলে, উম্মতেরা রে, ও আমার উম্মতেরা, যতক্ষণ না পর্যন্ত তোমার সম্পদ থেকে, তোমার ছেলে থেকে, তোমার মেয়ে থেকে, তোমার স্ত্রী পুত্র সংসারাদি থেকে, দুনিয়ার সব কিছুর থেকে, দুনিয়ার সমস্ত মানুষ থেকে, আউলান নাস, যতক্ষণ না পর্যন্ত আমি নবী ওইগুলার চেয়ে বেশি তোমার কাছে ভালো ব্যক্তি, ভালোবাসার পাত্র না হব, তার চেয়ে বেশি যদি মহাব্বত না করো, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না। আবু বকর নবীর সাহাবী কেমন কেমন মুমিন, কেমন ইমানদার দেখেন। আবু বকরের মতো মানুষ দুনিয়া এখন কয়জন হওয়া যাইব? নবীর মিলাদ শরীফের ডাক দিলে কয় শরীর ভালো না, কাইতাছি যাও। আরে যদি বলে নবীর কটূক্তি করছে, নবীর দুশ্মনের বিরুদ্ধে মিছিল হবে দুলালপুর ব্রিজে, আল্লাহর দুশ্মনের বিপক্ষে মিছিল হবে, আল্লাহ আল্লাহ রসুলের ওলিদের বিপক্ষে যারা কথা বলে তাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। যদি মাওলানা শাহ ইউনুস হুসাইন সাহেব যদি ডাক দেয়, মাওলানা জাকির হুসেন তাহিরি সাহেব যদি ডাক দেয়, দুলালপুর মসজিদের খতিব সাহেব যদি ডাক দেয়, এই আল্লাহ আল্লাহ রসুলের ওলিদের বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে আমরা প্রতিহত করব। সকলকে যদি ডাক দেয়, আমরা যার যার কাজে ব্যস্ত। ও বন্ধু বাবাজিরা আমার, আবু বকরের কথাটা কেন আনলাম? দেখেন আবু বকরের ঈমান কেমন আর আমাদের ঈমান কেমন। আমার বন্ধুরা বাবাজিরা আমার, বলতেছিলাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না খায় না, দরজার সামনে দাঁড়িয়ে আছে। বিবি বলে, ও স্বামী রে, রাত হয়ে গেল, ঘুমান না কেন, বিছানা আসেন না কেন? আবু বকর ডাক দিয়া কয়, বিবি রে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছে হিজরত করবে মদিনা, আমি ওনার সঙ্গে হব। আমার নবী যদি আসে আমাকে ডাক দেয়, ডাক দেওয়ার সাথে সাথে যদি আমি আবু বকর বের হতে না পারি তাহলে আমার নবীর মনে কষ্ট পাইব। আল্লাহু আকবার বলেন। আ বিবি, এই জন্য আমি দাঁড়িয়ে আছি। আবু বকর দাঁড়াই রয়েছে, কিতাবের মধ্যে আছে, একদিন দুই দিন তিন দিন নয়, অনেক মাস কিতাবের মধ্যে আছে, কোনো কিতাবে ছয় মাস তার চেয়ে কম বেশি আছে, ছয় মাস পর্যন্ত দাঁড়িয়ে আছে। এই ছয় মাস আবু বকর নবীর প্রেমে নবীর প্রেমে বিসর্জন দিয়েছে, একটা রাত ঘুমায় না। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা আমার, আমার নবী আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন নবীজি মক্কা থেকে মদিনায় যাবে, আবু বকর সঙ্গী হবেন। আবু বকরকে নিয়ে নবীজি হাঁটতে হাঁটতে লাগলেন। কতক্ষণ হাঁটার পর আমার নবীজি পা মোবারক হাঁটতে হাঁটতে নবীজির পা মোবারক ব্যথা অনুভূতি হতে লাগলো, পা গুলো ফুলে যেতে লাগলো। আবু বকর ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কষ্ট হয় আমি বুঝি, আমি আবু বকরের কাঁধে ভর করে করে আপনি হাঁটেন। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি আবু বকরের কাঁধে ভর করে করে হাঁটতেন। হাঁটার পর নবীজি ক্লান্ত হয়ে গেলেন। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবীজি, আপনার কষ্ট করতে হবে না নবী গো, আপনি নবীজি, আমি আবু বকরের কাঁধে আপনি উঠেন, আপনাকে কাঁধে কইরা আমি ওই হেরা গুহায় যাব, আপনাকে কাঁধে কইরা আমি মদিনায় যাব। আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কাঁধে উঠলেন। কিতাবের মধ্যে আছে বন্ধুরা বাবাজিরা আমার, আবু বকর প্রায় আড়াই কিলোমিটার পাহাড় বেয়ে বেয়ে আমার নবীকে কাঁধে নিয়ে নিয়ে উঠলেন। সুবহানাল্লাহ বলেন। আড়াই কিলোমিটার কত দূর রাস্তা, আড়াই কিলোমিটার কম নয়। আড়াই কিলোমিটার রাস্তা আল্লাহর হাবিবকে কাঁধে নিয়ে তিনি গারে হেরায় গেলেন। সেখানে গেলেন, কাফের বেঈমানেরা আল্লাহর হাবিবকে খোঁজ করতেছে মারার জন্য, নবীকে ক্ষতি করার জন্য। আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যে বের হয়েছি, কাফের বেঈমানেরা যদি জানে, কাফের বেঈমানেরা যদি জানে আমাদের কি ক্ষতি করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত্র গভীর হয়ে গেছে, এই হেরা গুহার ভিতরে আমরা একটু বিশ্রাম নেই, আমরা একটু সেখানে একটু বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করে একটু রেস্ট নেই। আমার নবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি আপনি এখানে একটু বিশ্রাম নেবেন। হেরা গুহায় গেলেন, একটি গর্তের ভিতরে বিশ্রাম নেবেন, যখন বাহিরের কোনো শত্রুরা যেন তাদেরকে না দেখতে পায়, তাদের খোঁজ খবর না পায়। আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি দাঁড়ান এখানে, দাঁড়ান, আমি গুহার ভিতরে ঢুকি। আমার নবী কয়, আবু বকর একসাথে ঢুকি। আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, গুহা অনেক পুরাতন গুহা দেখা যায়, ইয়া নবী গো, ও নবীজি, এই গুহার ভিতরে আমি আবু বকর আগে ঢুকি, দেখি কোনো সাপ বিচ্ছু আছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্নতা কইরা এরপর আপনাকে গুহার ভিতরে ঢুকাবো। আল্লাহু আকবার বলেন। আমার বাবাজিরা আমার, আমার নবীজি গুহার বাইরে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে ঢুকলেন। ঢুইকা দেখলেন গুহার ভিতরে অনেক জঙ্গল হয়ে গেল, গাছগুলা পরিষ্কার করলো, মাটিগুলা পরিষ্কার করলো, অনেক গর্ত দেখা যায়। ওই গর্তগুলা যদি সাপ বিচ্ছু যদি বের হয়, আবু বকরের গায়ের ভিতরে একটা চাদর ছিল, ওই চাদরের গুলা টুকরা টুকরা করে ছিঁড়ে গুহার গর্তগুলো কি খাটাইলো। খাটানোর পর তখন আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এখন আসতে পারেন, আমি নিরাপদের সহিত গর্তটাকে পরিচর্যা করলাম। ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আসেন। নবীজি গুহার ভিতর বিশ্রাম নিলেন। আবু বকর বসলেন। আবু কিতাবের মধ্যে আছে, আবু বকরের এই পায়ের রানের উপরে আমার নবীজি মাথা মুবারক নিয়ে বিশ্রাম নিচ্ছিলেন, একটু ঘুমাচ্ছিলেন। আবু বকরের সজাগ। আল্লাহু আকবার বলেন, আরে জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাবাজির আমার গভীর মনোযোগ।
আমার নবীজি আবু বকরের পায়ের মধ্যে রানের উপরে মাথা মুবারক রেখে নবীজি বিশ্রাম নিচ্ছিলেন। নবীজি চক্ষু বন্ধ করে রাখছিলেন। মোরাকাবা মুশাহাদার আলোতে তিনি নবীজি বিশ্রাম করতেছেন। সেদিক দিয়ে গর্তগুলো খাটানোর পর আরো দুইটা গর্ত দেখা যায়, দুইটা খোপ দেখা যায়। আবু বকর বলে, আমার গায়ের চাদরও আর নাই, আর কিছু নাই ওই গর্তগুলা খাটানোর জন্য। এই গর্তে যদি কোনো সাপ বিচ্ছু পোকামাকড় বের হয়, যদি কামড় দেয় আমরা ধ্বংস হয়ে যাব, ব্যথা পাবো, কষ্ট পাবো। আবু বকর তখন চিন্তা ভাবনা করে আবু বকর দুইটা গর্ত একটা পা দিয়ে একটা হাত দিয়ে খাটালেন। আল্লাহু আকবার বলেন, আরে জোরে বললেন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী, নবী প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী, এতবার দেখিয়া তিনি তৃপ্তি তাহার হলো না, হলো না, হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। আমার বন্ধুরা, বাবাজিরা আমার, দুইটা গর্ত একটা হাত দিয়ে একটা পা দিয়ে কাটালেন। আমার নবীজি বিশ্রাম নিচ্ছেন। আবু বকর ডাক দেয় না, আমরা হইলে ডাক দিয়া দিলাম, বলে হুজুরে ঘুমায়, আমারে কষ্ট দিয়া সজাগ রাইখা। হ্যাঁ, মসজিদ ইমাম সাহেব একটু দেরি হইলে দেয়, হ্যাঁ হুজুর অন ঘুমান, সময় হয়েছে গা, দমক খেজি দেয় কি দেয় না অনেকে, এরকম আচরণ করে, করা ঠিক নয়। আমার বাবা ঝিরা আমার আবু বকর ডাক দিয়া কয়, আমি আমার নবীজি, আমার নবীজি পা রানের মধ্যে নবীজি আরাম করতেছেন, আমি ঢাক দেই না। সেদিক দিয়ে সাপ একটা ওই গর্তের বিষয়ে আসার জন্য সাপের বিশ্রাচে খুঁজতেছে। গর্ত যখন পাইছে, গর্ত দেখা যায় মানুষের হাত পায়ে দেখা যায়, আর বিষাক্ত না হইয়া ওই আবু বকরের পায়ের মধ্যে কামড় মারল। আল্লাহু আকবার বলেন। কামড় মারা বিষাক্ত হয়ে গেল, আবু বকর অচেতন হয়ে গেল। আবু বকর কান্দে চোখের পানি যখন আমার নবীজির গাল মোবারকের মধ্যে এক ফোঁটা চোখের পানি পড়ে গেল, ওই শীতল অনুভূতি হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম ভাঙল। ঘুম ভাঙ্গে বলে, আবু বকর, ওই আবু বকর তুমি কান্না করো কেন? আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, আমি অনেকগুলা গর্ত আমার চাদর টুকরা টুকরা করে আমি খাটালাম, দুইটা গর্ত বাকি আছে গো নবীজি, একটা গর্ত আমি পা দিয়ে খাটালাম ধরে রাখছি, আরেকটা গর্ত আমি হাত দিয়ে ধরে রাখছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার পায়ের মধ্যে সাপে ধ্বংস করলো, এই ব্যথায় আমি কান্না করি। আমার নবী ডাক দিয়া কয়, আবু বকর, ও আবু বকর, এত কষ্ট তো তোমার করার কোনো প্রয়োজন ছিল না। তুমি আমি নবীকে যদি ডাক দিতা তোমার সাপে ধ্বংস করতে পারতো না। আল্লাহু আকবার বলেন। কিতাবের মধ্যে আছে, ওই সাপ আমার নবীর সাথে কথা বলতেছে, আল্লাহর হুকুমে জবান খুলে গেল, সুবহানাল্লাহ পড়েন। সাপ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আরজি নবীজি, আমি আবু বক্করকে ধ্বংস করার জন্য আসি নাই, আবু বক্করকে আমি কষ্ট দেওয়ার জন্য আসি নাই। নবী গো, আমি জানতাম আপনি হেরা গুহার ভিতরে আপনি আশ্রয় নেবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আশ্রয় নেবেন গো নবীজি। আমি জানি এই গুহার ভিতরে দিয়ে আমি সাপও ঢুকি আপনার নবীর নূরানি চেহারা আমি দেখতে পারবো। আরো জোরে বল সুবহানাল্লাহ। সাপের আরজি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ধ্বংস করার ইচ্ছা ছিল না, কষ্ট দেওয়ার আবু বক্করকে, কিন্তু আবু বক্কর আমার না চাই না বুঝা আমাকে বাধা দিছে। আমি মনে করছি আমি সফর দিলে সে এখান থেকে সরাবে, আমি সাপ আসতে পারবো, আমি নবীকে দেখতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, আমার উদ্দেশ্যটা এটাই ছিল। বলে সুবহানাল্লাহ। আমার নবীজি থুতু মুবারক আবু বক্করের ওই ক্ষতস্থানে লাগিয়ে দিল, কিতাবের মধ্যে আছে। সাথে সাথে আবু বক্করের ব্যথা মুক্ত হয়ে গেল। সুবহানাল্লাহ। আর জোরে বল সুবহানাল্লাহ।